EIR নিউজে আপনাকে স্বাগতম। ওপারে পালিয়ে গিয়ে হাসিনা ষড়যন্ত্র করছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনা মিথ্যা প্রচারণা চালাচ্ছে, এদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। আমরা এই অঞ্চলের মানুষ শান্তিপ্রিয়, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বাস করি। পূজায় এখানে মন্দির পাহারা দিয়েছে আমাদের লোকজন। তারা আমাদের মিথ্যা অপপ্রচার চালিয়ে বিপদে ফেলতে চাচ্ছে। তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। রোববার 22শে ডিসেম্বর বিকেলে পঞ্চগড়ে বোদা উপজেলার সাকোয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে সাম্য, সম্প্রীতি ও মানবিক বাংলাদেশ বিনির্মাণে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, যারা লুটপাট করে তাদের সরিয়ে দিতে হবে। কেউ যেন আমাদের দেশের উপর অন্যায়ভাবে হাত না দেয় সেই ব্যবস্থা করতে হবে। আওয়ামী লীগ আমাদের উপরে যে অত্যাচার করেছে তা আর কেউ করেনি। তারা আলেম ওলামাদের ফাঁসি দিয়েছে, আমাদের রাজনীতিবিদদের ধরে নিয়ে গেছে, জেলে দিয়েছে। এভাবে কেউ যেন আর অন্যায় করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে। এখন যেন কেউ দেশকে বিভক্ত করতে না পারে। তিনি বলেন, আমরা সবাই এক, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশের উন্নয়ন চাই। এভাবেই কাজ করতে হবে। সরকারি কর্মকর্তা, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ সবাইকে আমি আহ্বান জানাতে চাই, আসুন আমরা একটি সুযোগ পেয়েছি, এই সুযোগটি কাজে লাগাই। সব বিভেদ ভুলে আবার আমরা বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলি। একটি শান্তির দেশ, প্রেমের দেশ, উন্নতির দেশ হিসেবে গড়ে তুলি। আমাদের মাথায় যেন কেউ কাঁঠাল ভাঙতে না পারে সেজন্য সজাগ থাকি।